ইনকিলাব মঞ্চের হাদী ভাইয়ের উপর এক নির্মম আক্রমণ হলো, তার এক ঠিক মাথায় গুলি করা হলো। গতকাল হলো নির্বাচনী তফসিল, আজ কেন এরকম নির্মম একটি ঘটনা ঘটলো? আমার মনে হয় এর পেছনে তিনটা কারণ থাকতে পারে। এখনো যারা একাত্তর এবং চব্বিশের পরাজিত শক্তি, তারা যেহেতু চায় না যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, তারা এই কাজটি ঘটাতে পারে। আর দ্বিতীয় কারণটি হতে পারে এক নাম করা ডানপন্থী দল, যারা নিজেদেরকে ডানপন্থী বলে বলে ধর্মের নামে রাজনীতি করে, তাদের একজন ইয়াং, যার ফেস ভ্যালু আছে, কিছুদিন আগে যার ফেস ভ্যালু হয়েছে, তাদের এমন প্রার্থীকে ঢাকা আট আসনে নমিনেশন দিতে চায়। তো হাদী ভাই যেহেতু ঢাকা আট আসনের প্রার্থী হিসাবে স্বতন্ত্র নমিনেশন নেবেন বা স্বতন্ত্র নির্বাচন করবেন, সেহেতু ঢাকা আট আসনে যে ডানপন্থী যে ভোটারগুলো আছে এগুলো তো ভাগ হয়ে যেতে পারে। তো তারা হয়তো চায় না যে ডানপন্থী ভোটারগুলো ভাগ হয়ে যাক, এই জন্য কি তাদের প্রার্থীকে জিতাতে বা তাদের প্রার্থীকে মনোনয়ন দেওয়ার জন্য যাতে সে জিতে আসতে পারে বা ভালো টক্কর দিতে পারে বা ডানপন্থী ভোটারগুলো তাদের যেন ভাগ হয়ে না যায়, এই জন্য তারা এর অকামটা কুকামটা করতে পারে। আর তিন নাম্বার কারণ হলো, আপনারা দেখেছেন যে হাদী ভাই আওয়ামী লীগের কট্টর সমালোচক, মানে কট্টর ভাষায় আওয়ামী লীগকে সমালোচনা করতে তিনি ছাড়েন না, মানে যা আসে মুখে, হুম মানে আওয়ামী লীগ যেরকম, মানে স্বৈরাচার থেকে শুরু করে, হ্যাঁ মানে যা বলে ওদের গাল দেওয়া উচিত তাই বলে এক ঠিক সেভাবেই হাদী ভাই তাদের ওইরকম উচিত ভাষায় কথা বলে। এই জন্য হতে পারে তারা তাদের এই প্রতিশোধ নেওয়ার জন্য হাদী ভাইয়ের উপর আক্রমণ করতে পারে। এছাড়াও এর পিছনে তাদের একটি বড় উদ্দেশ্য হলো বাংলাদেশের নির্বাচন যাতে না হয়, একটা গন্ডগোল তৈরি হয়, এই জন্য হতে পারে। এখন আপনারা বুঝছেন যে Tareq রহমান কেন দেরিতে বাংলাদেশে আসতে চাইছে। যদি এখনো না বুঝে থাকেন তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। পাঁচই আগস্টে যতগুলো অস্ত্র হারিয়ে গেছে সেগুলো উদ্ধার করতে পেরেছে এখনকার প্রশাসন? স্বরাষ্ট্র মন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো কি করছে যে এই অস্ত্রগুলো উদ্ধার করছে না?